আমি তো বলবো যে আমি বেনজির আর আজিজকে দায়ী করি না, দায়ী হলো আওয়ামী লীগ। আমি এর আগেও বলছি, আজকে বললাম যে হ্যাঁ, তারেক জিয়ারে আনেন, ক্ষমতাটা ছাড়েন, তারেক জিয়ারে ক্ষমতাটা দিয়ে দেন, তারপর দেখেন দেশ চালাতে পারে কিনা। মাঠে ঘাটে যেখানেই যাই না কেন, যে কোনো বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সাথে আমরা কথা বলি না কেন, সবাই বলে বিএনপি কি করছে, বিএনপি করে না কেন। তেমনি মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে, এবং তার আরেকটি অবদান যে আজকের বিএনপি একটি রাজনৈতিক দল তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তার শাহাদাত বরণের পরেও অনেকেই ভেবেছিলেন সেই দলটা হারিয়ে যাবে, কিন্তু হারিয়ে তো যাই নাই, বরঞ্চ বলা চলে যে বেগম খালেদা জিয়ার হাত ধরে, বর্তমানে আমাদের নেতা তারেক রহমানের হাত ধরে আজকে বাংলাদেশে একটি সর্ববৃহৎ রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। এটাই বাস্তব। এবং মানুষ সবচেয়ে বেশি আশায় বুক বেঁধে থাকে বিএনপির দিকে তাকিয়ে। মাঠে ঘাটে যেখানেই যাই না কেন, যে কোনো বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সাথে আমরা কথা বলি না কেন, সবাই বলে বিএনপি কি করছে, বিএনপি করে না কেন, বিএনপি ক্ষমতা আসে না কেন। অর্থাৎ এই কারণেই, কারণ বিএনপির কাছে মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক, এবং সেই আশা আকাঙ্ক্ষাটা জাগিয়েছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তো সেরকম একটা ব্যক্তি আজকে আমাদের মাঝে নাই। আজকে একই অবস্থা বাংলাদেশে বিরাজমান, যে সময় শহীদ জিয়াউর রহমানের রাজনীতিতে আবির্ভাব ঘটেছিল। দেশ পরিচালনা করতে পারে না শেখ হাসিনা, আওয়ামী লীগ, কিন্তু যখনই সংকট আসে তখনই বলে তারেক জিয়ারে আনতেছি। তো তারেক জিয়ারে কেন আনতেছেন? ক্ষমতা ছাড়বেন? আমি এর আগেও বলছি, আজকে বললাম যে হ্যাঁ, তারেক জিয়ারে আনেন, ক্ষমতাটা ছাড়েন, তারেক জিয়ারে ক্ষমতাটা দিয়ে দেন, তারপর দেখেন দেশ চালাতে পারে কিনা। আর মামলার কথা বলতেছেন, সেই মামলার সেই ঘটনার বিশদ আলোচনা করতে গেলে তো অনেক সময়। 21শে আগস্টের ঘটনায় তাকে জড়িত করেছেন, সেই ঘটনার সাথে জড়িত না, সেই মামলায় তার নাম ছিল না। আপনারা তার নাম কয়েকবার চার্জশিট পাল্টে তারপরে আপনারা যাকে গতবার পার্লামেন্টে এমপি মনোনয়ন দিয়েছিলেন তাকে আইও করে তার মাধ্যমে তার নামটা এনেছিলেন, কিন্তু আনার পরও নিজেরা সাজানো একটা মামলা তৈরি করে রায় দিয়েছেন। যেমনিভাবে 15ই আগস্টের ষড়যন্ত্রের সাথে আপনার বাবার মৃত্যুর সাথে আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগ নেতারা জড়িত, এটা প্রমাণিত হয়েছে খন্দকার মোস্তাকের আবির্ভাবের মধ্য দিয়ে। ঠিক তেমনি আপনি খুঁজে দেখেন সেদিন সেদিন আপনার জিপিওর সামনে থেকে, সেদিন আমাদের মুক্তাঙ্গনের সামনে থেকে কার উদ্দেশ্যে, কার নির্দেশে আপনার সেই সভাটা পার্টি অফিসের সামনে নিয়ে গেলেন? ষড়যন্ত্রটা সেখানে বিএনপি ষড়যন্ত্র করে নাই, তারেক রহমান ষড়যন্ত্র করে নাই, আমরা ষড়যন্ত্রের রাজনীতি করি না, জিয়া রহমানও ষড়যন্ত্রের রাজনীতি করে নাই। যখন দেশটা চলছিল না, আর্মি, পুলিশ, শিক্ষাঙ্গন, ব্যবসাঙ্গন, সাধারণ মানুষ কোথাও যখন কোনো ডিসিপ্লিন ছিল না, সেই সময় কিন্তু জিয়া রহমান আবির্ভাব ঘটেছিল এবং জিয়া রহমান দেশে শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন এবং এই দেশের মানুষ যারা না খেয়ে মারা গিয়েছিল তাদেরকে খাবার মুখে তুলে দিয়েছেন এবং বিদেশে চাল রপ্তানি করেছিলেন। আজকেও ঠিক এমনি অবস্থা। আপনার আমলে আমাদের বিডিআর ধ্বংস হয়েছে, সেই দায় কেন আপনি নেবেন না? সেই দায় কেন আপনি নেবেন না? তাই সেই দায়ও আপনাকে নিতে হবে। যদি আপনারা বলে ঘটনা ঘটছে, এরকম আরও অনেক আছে, শুধু তো আমি একটা ঘটনাই বললাম। তাই কাজেই আজকে বেনজিরের মতো, আজকে পুলিশের প্রধানকে আপনি বেনজিরের মতো একটা চরিত্রে আপনি উপস্থাপন করতে বাধ্য করেছেন। আজকে আজিজের মতো একজন চরিত্রে যেতে বাধ্য করেছেন, সেই দায় দায়িত্ব আপনার। আমি তো বলবো যে আমি বেনজির আর আজিজকে দায়ী করি না, দায়ী হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদেরকে সৃষ্টি করেছে। আপনার এখনো সময় আছে, বেনজির সাহেব, আজিজ সাহেব বলেন, মুখ ফুটে বলেন যে আপনি ৫,০০০ কোটি টাকা কামাইছেন সরকারে কত লক্ষ কোটি টাকা পার করে দেওয়ার জন্য, সরকারকে ক্ষমতা আনার জন্য কি কি করেছেন বলেন। তার বইয়ে লেখা আছে কি কি অন্যায় তার কাজে তার মাধ্যমে করিয়েছেন এবং আরও কি কি অন্যায় কাজ করাতে চেয়েছিলেন সেগুলো করেন নাই বলেই তাকে আপনি আজকে দুর্নীতিগ্রস্ত করেছেন, দুর্নীতিবাজ বানিয়েছেন। তাই বেনজির সাহেব আপনিও বলেন, আর ভবিষ্যতে যারা সেই সমস্ত জায়গায় সেই সমস্ত পদে আছেন আপনারা তাদের থেকে শিক্ষা গ্রহণ করেন। বিএনপি ষড়যন্ত্র করেন, আমরা বলছি আমরা নির্বাচন চাই, আমরা জনগণের রায় চাই। আপনার সাহস থাকলে জনগণের রায় নেন। ২৮ অক্টোবর ২ ঘন্টার মধ্যে আপনি আমার জনসভার উপরে হামলা করলেন, সেই দুপুর থেকে হামলা করলেন, হামলা করার ২ ঘন্টার মধ্যে আপনি কয়েক হাজার মামলা দিয়ে দিলেন। কিভাবে করলেন? কারণ আগেই সাজানো ছিল যে বিএনপিকে জেলে ঢুকাইতে হবে, বিএনপিকে পুলিশ দিয়ে তাড়াইতে হবে, তারপরে একটা ভোটারবিহীন নির্বাচনের নামে প্রহসন করে আমি ক্ষমতাটা তো আসি, এটাকে আবার পাকাপোক্ত করব।